আমার মতো স্বার্থ ছাড়া ভালোবাসবে এই দুনিয়ায় এমন কাউকে খুঁজে পাবে না তুমি। তোমার মতো হুট করে এসে লুট করে মন নিয়ে যাওয়া মানুষ আর দুটি দেখিনি আমি। আমার মতো স্বার্থ ছাড়া ভালোবাসবে এই দুনিয়ায় এমন কাউকে খুঁজে পাবে না তুমি। তোমার মতো হুট করে এসে লুট করে মন নিয়ে যাওয়া মানুষ আর দুটি দেখিনি আমি। তুমি ছিলে ছিলে আমার চোখেরই মনি, তাই তো চিলেকোঠা বিলাসে তোমার কথাই ভাবি। তাই তো চিলেকোঠা বিলাসে তোমার কথাই ভাবি। এভাবে যেন পূর্ণ জন্মে হয় না আমাদের দেখা, এভাবে যেন পূর্ণ জন্মে হয় না আমাদের দেখা। এ জন্মে যেন হয় তোমাকে নিয়ে মোনাজাতে কাঁদা, এ জন্মে যেন হয় তোমাকে নিয়ে মোনাজাতে কাঁদা। আমার বুকের সম্ভারে আর কে রাখবে তোমাকে, তোমাকে। সারা জাহান এক করেও খুঁজে পায় না আর তোমারে, তোমারে। আমার মতো বুকের সম্ভারে আর কে রাখবে তোমাকে, সারা জাহান এক করেও খুঁজে পায় না তোমারে, তোমারে। আমার বুকে তুমি শূন্যতার ব্যথা তিলে তিলে বাড়ছে, আমার বুকে তুমি শূন্যতার ব্যথা তিলে তিলে বাড়ছে। কবর আমায় প্রতি প্রহরে আলিঙ্গনের অভ্যর্থনা জানাচ্ছে, কবর আমায় প্রতি প্রহরে আলিঙ্গনের অভ্যর্থনা জানাচ্ছে। তুমি ছিলে ছিলে আমার চোখেরই মনি, তাই তো চিলেকোঠা বিলাসে তোমার কথাই ভাবি। তুমি ছিলে ছিলে আমার চোখেরই মনি, তাই তো চিলেকোঠা বিলাসে তোমার কথাই ভাবি। এভাবে যেন পূর্ণ জন্মে হয় না আমাদের দেখা, এ জন্মে যেন হয় তোমাকে নিয়ে মোনাজাতে কাঁদা।
এভাবে যেন পূর্ণ জন্মে হয় না আমাদের দেখা, এ জন্মেই যেন হয় তোমাকে নিয়ে মোনাজাতে কাঁদা। আমার মতো নিঃস্বার্থভাবে ভালোবাসবে এই দুনিয়ায় এমন কাউকে খুঁজে পাবে না। আমার মতো নিঃস্বার্থভাবে ভালোবাসবে এই দুনিয়ায় এমন কাউকে খুঁজে পাবে না। এমন কেউলিকেই খুঁজে পাবে না, এমন কেউলিকেই খুঁজে পাবে না, পাবে না, পাবে না, কখনোই কখনোই পাবে না, পাবে না, পাবে না।